আসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। জন্মের পরে যদি এই আমলগুলা করা হয়, হায়াত সালামতির হয়, আল্লাহর পক্ষ থেকে মদত নুসরত শামিলে হাল হয়, জন্ম সুন্দর হয়, জন্মের পরে হায়াত সুন্দর হয়। যাদের হায়াত সুন্দর হয়, যারা কালিমার উপরে অটল রয়, তাদের মরণ সুন্দর হয়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। সবার মরণ সুন্দর হয় না, সবার মরণ ভালো হয় না। কেউ কেউ আছে জেনা করতে যায় মরে যায়, কেউ কেউ আছে সিনেমা দেখতে যায় মরে যায়, কেউ কেউ আছে বিষ খায় মরে যায়, কেউ কেউ আছে ফাঁস লইয়া মরে যায়, কেউ কেউ আছে গণতন্ত্রের মিছিল করতে করতে কুফুরি কালাম মুখে লইতে লইতে মরে যায়, আর কেউ কেউ আছে কালিমা পড়তে পড়তে মরে যায়, কেউ আছে মরার আগে মদ খায়, কেউ আছে মরার আগে বিড়ি খায়। বাংলাদেশে একটার ফাঁসি হইব তো কয় কি করতে মনে চায়, কয় বিড়ি খাইতে মনে চায়। পত্রিকায় আসছে শেষ বেলায় বিড়ি খায়া মরছে। আবার কেউ কেউ আছে মরার আগে নামাজ পড়তে চায়। আসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু। তার মানে মরার সময় সালামতি, যে মরার আগে নামাজ পড়তে চায়। হযরত হুসাইন মৃত্যুর আগে নামাজ পড়তে চেয়েছেন, তরবারির নিচে দাঁড়ায় দাঁড়ায় হযরত হুসাইন দুই রাকাত নামাজ পড়েছেন। মরার আগে কেউ নামাজ পড়নেওয়ালা হয়, কেউ আছে মরার আগে কোরআন পড়নেওয়ালা হয়, যেমন হযরত ওসমান কোরআন পড়তে পড়তে মারা গেছেন, আল্লাহু আকবার বলেন। কেউ কেউ আছে মরার আগে জিকির করতে থাকে। আল্লাহর রাসূল হাদিসে বলেছেন, যারা মরার আগে বলে লা ইলাহা ইল্লাল্লাহ যাদের মুখের শেষ কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তারা মরার সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যায়। কেউ কেউ আছে মরার আগে তওয়াফ করে, তওয়াফে যায় মরা যায়। কেউ কেউ আছে মদিনায় যায় মারা যায়। কেউ কেউ আছে মক্কায় যায় মারা যায়। আর কেউ কেউ আছে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে যায় মরে যায়। যদি মৃত্যুর সময় সালামতি হয় তাহলে মৃত্যুর চিত্রটা ভালো হয়, মৃত্যুর দৃশ্যটা ভালো হয়ে যায়। যাদের মরণ দৃশ্য ভালো হয়, হাদিসে আছে তাদের কবরের জগৎ ভালো হয়। এ কারণেই কারোর যদি সাকারাত শুরু হয় মরার, তাহলে আমল হলো তার সামনে কালিমা পড়তে থাকো, তার সামনে কালিমায়ে তাইয়িবার তালকিন করতে থাকো, তার মুখে যেন কালিমা বাইর হয়। মুহাদ্দিস জগতের এক উজ্জ্বল নক্ষত্র সর্দার মুহাদ্দিস ছিলেন ইমাম আবু জুরআ আর রাজি রহমতুল্লাহ আলাইহি। অনেক বড় মুহাদ্দিস ছিলেন। কত বড় মুহাদ্দিস ছিলেন উনি যে ওনার এক ছাত্র খালি হাদিস মুখস্থ করতেছে ওনার ওনার থেকে, আন আবি জুরা আন আবি জুরা আন আবি জুরা, খালি আন আবি জুরা আবি জুরা কয় তো বউ চাইতে গেছে, বউ খেপে কয়, হেই বিয়া করছো আমারে নাম কাটদালাও খালি এটা। কয় উস্তাদের নাম লই। কয় উস্তাদের নাম এত নিতে হয়? তো উনি বললেন যে আমার উস্তাদের নাম ডেলি এক লাখ বার লওয়া যাইব। কেন? কয় আমার উস্তাদ যদি এক লক্ষ হাদিসের হাফেজ না হয় তাইলে তুমি তিন তালাক। এটা বেজার লাগাই হেলাইছে, মানে নিজের তালাক রে উস্তাদের ইলমের উপরে শর্ত লাগাইয়া দিছে যে আমার উস্তাদ যদি এক লাখ হাদিসের হাফেজ না হয় তাহলে তুমি তিন তালাক। মাথা তো গরম ছিল, কয়ে তো ফেলাইছে। পরে যখন ঠান্ডা হয়েছে তখন চিন্তা করতেছে, হুজুর যদি আসলেই যদি এক লাখের হাফেজ না হয় তাই তো আমি বউ হারাইছি। সকালবেলায় জামাই বউ দুইজন গেছে, যে আবু জুরআ আর রাজিকে বলতেছে, আবু জুরআ আর রাজি হলেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, ইয়াহিয়া ইবনে মাইনের উস্তাদ, অর্থাৎ ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ। এরকম বড় বড় মুহাদ্দিসিন যারা, আলী ইবনুল মাদিনীর উস্তাদ, আলী ইবনুল মাদিনী হলো হযরত ইমাম বুখারীর উস্তাদ। তাহলে উনি কত বড় মুহাদ্দিস। সকালবেলায় ওনারে যায় কয়, উস্তাদ জি গো একটা বেজাল লাগায় ফেলাইছি। কি বেজাল লাগাইছো? কয় বউরে বলছি আপনার যদি এক লাখ হাদিস সনদ সহ মুখস্থ না থাকে তাহলে তিন তালাক।
কইছো কে? কয় আপনার নামের হাদিস খালি মুখস্থ করি হে খালি চেতে এর লেগে কইছে। তা এখন কি আপনার কি এক লক্ষ হাদিস মুখস্থ আছে নাকি আমার বউ হারায় গেছে? তা আবু জুরার রাজি বলে যাও, সুবহানাল্লাহ বলার লেগে আগে না আগে না আগে না খবরটা ডেলিভারি দিয়ে লই, ভালো করে একটা সুবহানাল্লাহ করেন। আবু জুরআ রাজি বলে যাও, নিশ্চিন্ত মনে নিজের বিবি নিয়ে আরামে সুখে শান্তিতে ঘর সংসার করো, কারণ তোমার উস্তাদের এক লাখ নয় ছয় লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ আছে। মৌলবীর জামাত যদি না থাকতো পূর্বের যুগে তাহলে আমরা হাদিস পাইতাম না, আর এই যুগে মোল্লা মুন্সি না থাকলে তোমরা জানাজাও পাইতা না, জানাজাও পাইতা না, জানাজাও পাইতা না। মোল্লার সাথে ভেজাল করো। আবু জুরার রাজির মৃত্যু হইতেছে, সাকারাতুল মাউত শুরু হয়ে গেছে। উনার ছাত্ররা সবাই চতুর্দিক দিয়ে বৈশা কালিমার তালকিন করতেছে, হাদিস পড়া শুরু করছে, কিন্তু কেউ আবু জুরআর সাথে কথা বলার সাহস পায় না, হিম্মত নাই, কথা বলার হিম্মত নাই। আবু জুরার রাজির ছাত্ররা দোয়া করতেছে আর হাদিস পড়তেছে। আশ্চর্য মরণ ওনার। উনি মৃত্যুর সামান্য আগ মুহূর্তে বলে, হাদ্দাসানি ফুলান আন ফুলান আন ফুলান আন আবি হুরায়রা ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ। এতটুকুন বলছে আর আজরাইলের রূহটা টান দিয়া লয়ে গেছে, অর্থাৎ কওলান জান্নাতি মরণ হয়ে গেছে, রূহ বাইর করছে, আমালান আল্লাহর জান্নাতে ঢুকে গেছে।